আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস ওরাডিন ট্যাবলেট, যার জেনেরিক হচ্ছে লোরাটাডিন। ওরাডিন ট্যাবলেটটি আমাদের হাঁচি, চুলকানি, অ্যালার্জির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং খুব দ্রুত আমাদের এই ধরনের সমস্যা ভালো করে দেয়। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, দেশ এবং প্রবাস থেকে দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই আপনি পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। ওরাডিন, যার জেনেরিক হচ্ছে লোরাটাডিন, এটি বাজারে নিয়ে এসেছে এসকেএফ ফার্মা। ওরাডিন হলো লোরাটাডিন ড্রাগের একটি ব্র্যান্ড নাম, যা একটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন। এটি সাধারণত অ্যালার্জি সম্পর্কিত উপসর্গগুলি উপশম করতে ব্যবহার করা হয়, যেমন নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চুলকানি, চোখে পানি আসা। লোরাটাডিন অসমনীয় হওয়ার সুবিধা রয়েছে, যার অর্থ এটি ব্যবহারকারীদের ঘুমিয়ে পড়ার সম্ভাবনা কম। অর্থাৎ লোরাটাডিন ট্যাবলেট আমাদের ঘুম থেকে কম হয়, অর্থাৎ আমার অ্যালার্জির কারণে যে ধরনের ওষুধ রয়েছে আমরা যদি খাই তাহলে আমাদের ঘুম হয়, কিন্তু লোরাটাডিন সেই ক্ষেত্রে আমাদের ঘুম হওয়ার সম্ভাবনা খুব কম। এটি এমন ব্যক্তিদের জন্য একটি আদর্শ পছন্দ যাদের অ্যালার্জি উপসর্গগুলি থেকে ত্রাণের প্রয়োজন। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো ওরাডিনের ব্যবহার। প্রথমে রয়েছে অ্যালার্জিক রাইনাইটিস। এটি সাধারণত এমন একটি অবস্থা যা পরাগের মতো অ্যালার্জেনের কারণে আনুনাসিক প্যাসেঞ্জের প্রদাহ দ্বারা চিহ্নিত করা হয়। লক্ষণগুলির মধ্যে রয়েছে হাঁচি, সর্দি, চুলকানি। লোরাটাডিন এই লক্ষণগুলো কমাতে কার্যকর বা সাহায্য করে। আর্টিকারিয়া, লোরাটাডিন আমবাতের চিকিৎসার জন্য উপকারী। এটি ত্বকের প্রতিক্রিয়া যা লাল চুলকানি ঢেকে দেয়। এটি চুলকানি এবং নতুন আমবাত গঠন কমায়। অর্থাৎ অনেকের আমরা রয়েছে যাদের চুলকানোর ফলে লাল লাল দাগ হয়ে যায়, লোরাটাডিন সেই লাল দাগ কমাতে সাহায্য করে। অন্যান্য অ্যালার্জি অবস্থা, লোরাটাডিন দীর্ঘস্থায়ী অ্যালার্জি লক্ষণগুলি বা পোকা মাকড়ের কামড় যা সাধারণ অ্যালার্জি প্রতিক্রিয়াগুলি পরিচালনা করতে ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানবো এর সেবন বিধি। ওরাডিন সাধারণ ট্যাবলেট আকারে পাওয়া যায়, যদিও এটি শিশুদের জন্য তরল সিরাপ আসতে পারে। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সীদের জন্য সাধারণত ডোজ হলো প্রতিদিন একবার 10 মিলিগ্রাম। 2 থেকে 12 বছরের বয়সী শিশুদের জন্য ডোজ তাদের ওজনের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে এবং এটি সাধারণত কম ডোজও দেওয়া যায়। অর্থাৎ যারা ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য রয়েছে ওরাডিন সিরাপ এবং বড়দের জন্য আমাদের রয়েছে ওরাডিন ট্যাবলেট। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, ওরাডিন বা লোরাটাডিনের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, ক্লান্তি, মাথা ঘোরা ইত্যাদি। গর্ভবতী যারা রয়েছেন তারা খেতে পারবে কিনা? যে রোগীরা গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য লোরাটাডিন ব্যবহার করার আগে তাদের ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করা উচিত, কারণ গর্ভবতী হলেও ভ্রূণ বা শিশুর উপর প্রভাব সম্পূর্ণরূপে জানা যায় না, অর্থাৎ সেটা ভ্রূণের উপর ক্ষতি করতেও পারে। সুতরাং ওরাডিন হলো একটি কার্যকরী নিদ্রাহীন অ্যান্টিহিস্টামিন যা বিভিন্ন অ্যালার্জির উপসর্গ থেকে মুক্তি দেয়। মৌসুমী অ্যালার্জির বা ক্রমাগত অ্যালার্জির প্রতিক্রিয়ার সাথে মোকাবিলা করা হোক না কেন, এই ওষুধটি বিরক্তিকর উপসর্গ হ্রাস করে, জীবন মানকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে সহায়তা করে। ওরাডিন সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।